আমরা সগলি জানি ঠান্ডা আসলে আমাদের এই দেখেন শাকসবজির দাম সেই লেভেলের কমে যায়, কারণ সগলি শাকসবজি বেশি করে লাগায়। তো ঠান্ডা আসলে শাকসবজির যখন দাম কমে যায় তখন এই শাকসবজি দিয়ে বিভিন্ন রকমের খাবার দাবার রান্না করা যায়। যেহেতু সব কিছুর দাম ধাপ করে কমে গেছে, তাই আমরা সগলি মিলে চিন্তা করলাম আজকে রাত্রে সবজি খিচুড়ি খাওয়া হোক। তো যেহেতু আমরা সবাই চিন্তা করলাম যে রাত্রে সবজি খিচুড়ি খাওয়া হবি, তো তাই সবাই বাজারত গেল। বাজারত যা সবজি খিচুড়ি রান্না করতে যা যা লাগে সব কিছু নিয়ে এলো। বিশেষ করে গাজর, কপি, মূলা থেকে শুরু করে যত যা পাওয়া যায় সব একবারে বাজারত থেকে নিয়ে আসছে। তো নিয়ে আসার পর যারা তারা কাটাকাটি করে পারে তারা তারা কাটাকাটি করলো। যেহেতু আমি কাটাকাটি করে পারি না তাই আমি ভিডিও করবো। তো কাটাকাটি করে ধুয়ে দেয় একবারে রেডি হয়ে গেছে। রান্না করবি আমাকে মেসের একদম খুব ভালো রান্না করে পারে সবজি খিচুড়ি, তাই রান্না করবি। তাই রান্না করার জন্য একবারে সব কিছু পাতিলের মধ্যে চাল ডাল থেকে শুরু করে একবার দাদা কাটাকাটি করছে, সব কিছু কাটাকাটি করে একবারে একেবারে শাবল মারতেছে। যেহেতু বেশি করে শাবল মারলে হবে কি রান্না করতে সুবিধা হবে, সব কিছু একবারে সুন্দর মতো শাবল মারলে একবার সব কিছু ফাইন করে মিশে যাবি। একবারে মশলার থেকে শুরু করে যা তা লাগে সব দিয়ে নিচ্ছে, দিয়ে নিয়ে দেখেন এখন কি সুন্দর করে শাবল মারবি। এটা হচ্ছে পালং শাক। পালং শাক দিলে একেবারে সেই লেভেলের খিচুড়ি নরম নরম হয়, এই জন্য পালং শাক না বেশি করে দেওয়া লাগে। এই পালং শাক যত দিবি তত স্বাদ। এখন দেখেন বেশি করে নুন দিচ্ছে, বেশি করে লয় পরিমাণ মতো নুন দিচ্ছে, যা লাগবি তাই দেওয়া লাগবে। বেশি করে নুন দিলে একে খেতে ভালো লাগবে না। তারপরে দেখেন কোটা পড়তে দিচ্ছে, কোটা পড়তে দেওয়া হলে আরও যে মশলা আসে সেগুলোও দিবি। দেন হলুদ দিবি এখন সেই মতো হলুদ দিয়া, বেশি হলুদও দেওয়া হবে না, বেশি হলুদ দিলে তিত্তিরা হবি। তো দিয়ে দেখেন একেবারে তেল দিচ্ছে, তেল দিয়ে একেবারে শাবল মারবে। শাবলেতে আসল স্বাদ, অর্ধেক স্বাদ হবে ঠিক মতো শাবল মেরে ফেললে। শাবল মারার কারণে দেখেন একেবারে ফাইন মতো একবারে সব কিছু সব কিছু মিশ্রণ একবার সেই মতো হচ্ছে। তারপরে এখন একেবারে পরিমাণ মতো পানি দেওয়া লাগবে, পানি দেওয়া একবারে চুলার তুলে দেওয়া লাগবে। একে পরিমাণ মতো পানি দেওয়া দেখেন কি সুন্দর করে চুলার তুলে দেওয়া, একে মাঝে মাঝে না শাবল মারতেছে, শাবল না মারলে পারলে নিচে লাগা যাবি, তখন একে পোড়া পোড়া গন্ধ হবে, ভালো লাগবে না। সেই জন্য মাঝে মাঝে শাবল মারা লাগবি। শাবল মারতে মারতে দেখেন একটু পরে একেবারে হয়ে গেছে, একেবারে হওয়ার মতনই হচ্ছে। নাহলে একটা একটাই হবি সবজি খিচুড়ি, নাহলে একটা একটাই ভালো লাগে। একবার ফাইন মতো দেখেন হয়ে গেছে। এখন হওয়ার শেষে দেখেন সবজি এখন খাবি, খাওয়ার জন্য খালি সবাই উসখুস করতেছে যে কখন হবি আর কখন খামো। একবার সবাই মনে হয় একবারে বসে গেছে খাওয়ার জন্যে। একবারে সবার পাতে পাতে দেওয়া হচ্ছে যাতে করে একবারে সুন্দর মতো সবাই খাইতে পারে। কিরকম হয়েছে?
আরে সেই আছে, অস্থির।
অস্থির, অস্থিরশীল।
হুম।
রিভিউ। এ আল্লাহ,
জুস।
কি
এ ভাই, এটা কি খাচ্ছেন?
জুস।
জুস কি রে নিশা, তুমি কথাই করছো না
ভাই, খাওয়ার তলে বললে কথা বলা যায়, আগুন।
কেন আছে? আগুন
সেই স্বাদ
ভাই, একদম মুখে লেগে থাকার মতো ভাই।
রে,
ভাই, এরা দেখান লাগবে আমাকে দেখি এই যে ভাই দেখেন, সেই স্বাদ ভাই।
কেন আছে?
একদম অস্থির আছে ভাই, অস্থির।
লুল।